মাত্র ন হাজার চারশো নিরানব্বই টাকায় লাভা রিসেন্টলি লঞ্চ করেছে তাদের নতুন একটি five G phone Lava Yuva two five G, যার ফিচার্স দেখার পর আমি তো অবাক হয়ে গিয়েছি। এত কম দামে এত কিছু জিনিস কিভাবে দিয়েছে লাভা। ফোনটিতে আপনি পেয়ে যাবেন চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, গেম খেলার জন্য পাওয়ারফুল প্রসেসর, তার সঙ্গে ক্যামেরার চারপাশে স্টাইলিশ নোটিফিকেশন লাইট দেখতে পাবেন। এই ভিডিওটিতে আজ আমি লাভার ফোনটির সমস্ত ভালো মন্দ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। একে আপনি কোথা থেকে কীভাবে কিনতে পারবেন সে সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কম দামের ফোন বলে কি হয়েছে, ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি একদম প্রিমিয়াম ফোনের মতো। যে কেউ একে পঁচিশ তিরিশ হাজার টাকার ফোন মনে করবে। ব্যাক প্যানেলটা একেবারে মার্বেলের মতো দেখতে লাগছে। এখানে আপনি দুটি আলাদা কালার ভেরিয়েন্ট পাবেন, আর প্রত্যেকটি ভালো কোয়ালিটির গ্লাস দিয়ে তৈরি। অন্য কোনো কোম্পানির ফোনে আপনি এইসব জিনিস পাবেন না। ক্যামেরা মডিউলের চারপাশে নোটিফিকেশন লাইট রয়েছে, এটি ফোনের সৌন্দর্যতাকে আরও ফুটিয়ে তোলে। ফোনটির ডিজাইন আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে পারেন। ফোনটিকে যে শুধু দেখতে ভালো এমনটা নয়, এর পারফরমেন্সের দিকেও যথেষ্ট নজর দেওয়া হয়েছে। এখানে আপনি প্রসেসর হিসাবে পাবেন ইউনিসকের টি সেভেন জিরো সিক্স, এটি six nanometer base five G processor, AnTuTu score সাড়ে চার লাখের মতো। এই একই প্রসেসর আপনি মোটোরোলার মোটো জি থার্টি ফাইভ ফোনের মধ্যে পেয়ে যাবেন। সেখানে বলেছিলাম ফ্রি ফায়ারের মতো গেম এখানে আপনি মাখনের মতো খেলতে পারবেন। অনেকক্ষণ টানা গেম খেলার ফলেও ফোনটি তেমন গরম হচ্ছে না। আপনার গেমিং এক্সপিরিয়েন্সকে আরও ভালো করার জন্য ফোনটির মধ্যে রয়েছে L P D D R four X RAM, তার সঙ্গেই U F S two point two storage type. Budget phone মানে নিচের দিকে হেডফোন জ্যাকের পোর্ট দেখতে পেয়ে যাবেন, তার পাশে রয়েছে microphone, type C charging port এবং স্পিকার। উপরের দিকেও আরেকটি স্পিকার রয়েছে। ডান দিকে সিম কার্ড স্লট, যেখানে আপনি একই সঙ্গে দুটি সিম এবং একটি এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। ফোনটির ডান দিকে রয়েছে ভলিউম বাটন, তার নিচেই পাওয়ার অন অফ বাটন। এর মধ্যেই আপনি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পেয়ে যাবেন, যেটি খুবই অ্যাকুরেটলি এবং ফাস্ট কাজ করছে। ফোনটিকে আনলক করলেই আপনি দেখতে পাবেন সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির এইচডি প্লাস নাইনটি হার্জের একটি আইপিএস এলসিডি ডিসপ্লে। একটা ভালো কথা যে এটি পাঞ্চহোল ডিসপ্লে, ক্যামেরার কাট আউটটা খুবই ছোট, একদম মডার্ন ফোনের মতনই লাগছে। ফোনটিকে চালানোর জন্য রয়েছে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি এবং আঠারো ওয়াটের একটি চার্জার আপনি বক্সের মধ্যে পেয়ে যাবেন। এই চার্জারটির সাহায্যে ফোনটি দেড় থেকে দু ঘন্টায় ফুল চার্জ হয়ে যায়। ক্যামেরার কথা বললে ব্যাক সাইডে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেট আপ, ফ্রন্টে ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ছবিগুলির কোয়ালিটি মোটামুটি ভালো বলা চলে, শার্পনেস একটু বেশি মনে হবে, কালার কিছুটা বুস্টেড। ক্যামেরা অ্যালগরিদমকে আরও ইমপ্রুভ করার দরকার রয়েছে, কিন্তু সফটওয়্যারের ক্ষেত্রে লাভা খুবই ভালো পদক্ষেপ নিয়েছে। এখানে আপনি স্টক অ্যান্ড্রয়েডের মতো ইউআই পেয়ে যাবেন, যেখানে কোনো অ্যাড নেই, প্রি ইনস্টল অ্যাপস নেই। ফোনটিকে ব্যবহার করলে খুবই ফাস্ট এবং স্মুথ মনে হবে। এমনকি এখানে আপনি কাউকে না জানিয়ে কল রেকর্ড করতে পারবেন। ফোনটি কেনার পর কোনো সমস্যা দেখা দিলে আপনার বাড়িতেই সার্ভিস সেন্টারের লোক এসে ফোনটিকে সারিয়ে দিয়ে যাবে, তাই আপনাকে কষ্ট করে আর সার্ভিস সেন্টার যাওয়ার ঝামেলা নিতে হবে না। অবশেষে ফোনটির দামের কথা বললে এর একটিমাত্র ভেরিয়েন্ট রয়েছে চার প্লাস একশো আঠাশ জিবি, যার দাম ন হাজার চারশো নিরানব্বই টাকা। এটি মেনলি মোবাইল দোকানে বিক্রি হচ্ছে, অনলাইনে এখনও লিস্টেড হয়নি, তাই আপনাদেরকে আমি ফোনটির লিঙ্ক দিতে পারবো না। একে কেনার জন্য আপনাকে মার্কেটে যেতে হবে।